ألف باء. ألف با تاء ثاء تاء ثاء جيم حاء خاء دال جيم حاء خاء دال ذال راء ذال راء زاء <ان> سين زاء سين <انتا> شين صاد ضاد ان طاء <انتا> شين صاد ضاد طاء السلام عليكم আপনি কি আপনার সন্তানকে একই সাথে জেনারেল শিক্ষা ও দিনী শিক্ষায় সুযোগ্য করে গড়ে তুলতে চান তবে আল কুরআন ইন্টারন্যাশনাল আপনার জন্যই আবাসিক অনাবাসিক ডে কেয়ার ও ফুল টাইম সুবিধায় বালুক বালিকাদের জন্য রয়েছে প্রি প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত জেনারেল শিক্ষা ও প্রি হিপস এবং হিপসুল কুরআন সম্পন্ন করার সুবর্ণ সুযোগ এ বাগিচায় ফুল ফুটেছে শুধু এখানে ধনি ওঠে শুধু ওরানো এছাড়াও শিশু কিশোর যুবক নবীন প্রবীণ পুরুষ ও মহিলাদের জন্য রয়েছে আলাদা ব্যবস্থাপনায় সহী কুরআন শিক্ষা সহ প্রাথমিক দিন শিক্ষার আয়োজন আল কুরআন ইন্টারন্যাশনাল প্রবীণতম আলেম এবং বিদগ্ধ শিক্ষাবিদদের তত্ত্বাবধানে একই সাথে জেনারেল শিক্ষা ও দিন শিক্ষা এবং আধুনিক প্রযুক্তির পরিমার্জিত ব্যবহার